আসসালামু আলাইকুম। গাজরের হালুয়া তৈরির রেসিপি। সালাদে রয়েছে গাজরের একতরফা রাজত্ব। সবজি হিসেবে এর পরিচয়ের প্রয়োজন নেই, কিন্তু ডেজার্ট হিসেবেও এই সবজিটি অসাধারণ। বিভিন্ন ধরনের ডেজার্টের মধ্যে গাজরের হালুয়া রয়েছে আলাদা একটি অভিজাত্য। খুব সহজেই কমলা রঙের এই সবজিটি দিয়ে আপনি ডেজার্ট হিসেবে গাজরের হালুয়া তৈরি করে নিতে পারেন। কিভাবে তা কম সময়ে তৈরি করবেন তা জেনে নিন আজকের আয়োজনে। আমি এইখানে পাঁচশো গ্রাম গাজর নিয়ে নিয়েছি। গাজর ছিলে ধুয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। গ্রেট করা হয়ে গেলে আমি একটা প্যান চুলায় বসিয়ে দিব। এক চামচ ঘি দিয়ে দিব। ঘিটা একটু নেড়ে চেড়ে মেল্ট করে নিব। তারপর গ্রেট করা গাজরগুলি আমি এখানে দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে গাজরটা ভেজে নিব। ভালো করে উল্টে পাল্টে সবগুলি গাজর এখানে ভেজে নিব। গাজরটা ভাজা হয়ে গেলে এখানে আমি চিনি অ্যাড করে দিব। আমি দুই চামচ চিনি এখানে অ্যাড করে দিলাম। আমি দুইটা এলাচ এখানে দিয়েছি, ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে। চিনি নেড়ে চেড়ে এখানে আমি এক লিটার দুধ অ্যাড করে দিব। দুধ দেওয়া হয়ে গেলে আমি এখানে ঢেকে ভালো করে জাল করে নেব, যাতে গাজরটা সিদ্ধ হয়ে যায়। যখন আমার গাজরটা সিদ্ধ হয়ে যাবে তখন একটু জালটা বাড়িয়ে ভালো করে এই দুধগুলি শুকিয়ে নিতে হবে। দুধগুলি যখন শুকিয়ে যাবে তখন এখানে কাজু বাদাম, কিশমিশ দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে এখানে আমি ছানা দিয়ে দিব। আপনি চাইলে ছানা বাসায় বানাইতে পারেন এবং বাসা বাজার থেকে কিনে নিয়ে আসতে পারেন। একটু নেড়ে চেড়ে এখানে আমি গুঁড়ো দুধ অ্যাড করে দিব। এখন নেড়ে চেড়ে যখন মাখো মাখো টাইপ হয়ে যাবে তখন এটা আমি পরিবেশনের জন্য নামিয়ে নেব। এটাকে আমি গরম গরম পরিবেশন করব। গাজরের হালুয়া গরম গরম খেতে খুব ইয়াম্মি হয়, খুব টেস্টি। পরোটার সাথে এমনকি ব্রেডের সাথেও খুব মজা লাগে। এখন সিজন গাজরের, তাই বাসায় বানিয়ে ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।